আমাদের পাড়া আমাদের সমাধান প্রস্তুতি সভা বাঘাসনে। রাজ্যবাসীর নানান রকম সমস্যার সমাধানে নতুন সরকারি প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। আগামী দোসরা অগস্ট থেকে শুরু হবে এই কর্মসূচির কাজ। আর তার পূর্বেই শুক্রবার বিকেলে চারটে নাগাদ পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের বাঘাসন পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী দাঁ প্রস্তুতি সভা করলেন। এদিনের সভায় একুশটি বুথের সমস্ত সদস্যদের নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির বিভিন্ন বিষয়গুলি নিয়ে আলোচনা করেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতিটি বুথের জন্য যে দশ লক্ষ টাকা বরাদ্দ করেছেন সে বিষয়ে কৃতজ্ঞতা প্রকাশ হয়েছে এদিনের সভায়। এছাড়াও এলাকার যে কাজগুলি করা প্রয়োজন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এদিন। মন্তেশ্বরের বাঘাসন থেকে রিপোর্টার ফয়জুল শেখের রিপোর্ট, MBS news.
কর্মসূচি
আজকে আমাদের নতুন একটা প্রকল্প লঞ্চ করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমার পাড়া আমার সমাধান। তো সেই প্রকল্পকে নিয়ে আমরা প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা কর্মী সদস্য থেকে আরম্ভ করে সদস্য থেকে আরম্ভ করে এসএইচজি গ্রুপের সকলকে নিয়ে, নেতৃত্ববৃন্দকে নিয়ে আমরা বসে একটা আলাপ আলোচনা করব।
কটা বুথকে নিয়ে করলেন আমরা,
একুশটা বুথকে নিয়ে।
কি বার্তা দিলেন আপনি?
বাংলাদেশের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে মানুষের পাশে থাকছেন, প্রত্যেকটা বুথকে তিনি প্রত্যেকটা বুথের কে তিনি লক্ষ্য রাখছেন উপর থেকে, তো সেইভাবে আমরা সেইভাবে নির্দেশ দিলাম যে সেইভাবে আমাদেরও মানুষের পাশে থাকতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের আপদ বিপদে থাকতে হবে। তাই সেই নিয়ে আলাপ আলোচনা হলো এবং আমাদের সকলের প্রিয় নেতা মাননীয় আহমেদ হোসেন শেখ মহাশয়ের নির্দেশে আজকে আমাদের এক একটা আলোচনা হলো এবং একটা সভা করার আমাদের রোববার দিন একটা আমাদের প্রতিবাদ সভা আছে, সেই সভাকে সামনে রেখে আজকে আমাদের প্রস্তুতি সভা করা হলো।
এই যে দশ লক্ষ টাকা করে পাওয়ার আনন্দ মানে সাধারণ মানুষ থেকে কর্মীদের কতটা?
দেখুন, সারা বছর তৃণমূল কংগ্রেসের সৈনিকরাই মানুষের পাশে থাকেন, মমতা ব্যানার্জি তিনি সকলের পাশে থাকেন, আমার নেতা আহমেদ হোসেন শেখ মন্তেশ্বর ব্লকে সকলের মানুষের পাশে থাকেন। তাই মমতা ব্যানার্জি দশ হাজার টাকা করে অ্যালটমেন্ট করেছেন, তাই সাধারণ মানুষ অনেক খুশি এবং আমরা খুশি।
আপনার নাম পরিচয়?
আমরা সৌভাগ্যতা বাঘাসন তৃণমূল কংগ্রেসের সভাপতি।